আরে আরে আরে, তুই এটা কি করছিস? যা এখান থেকে যা, আমার গাড়িতে এরকম করিস না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালবেলা টোটোটা নিয়ে তাড়াতাড়ি করেই একটা জায়গায় যাচ্ছিলাম, আর ঠিক সেই সময় পড়ে গেলাম একটা সমস্যায়। আর সমস্যাটা কি তোমরা তো দেখেই বুঝতেই পারছো। আসলে আজকে সকাল নটার সময় আমার কাকাদেরকে নিয়ে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আর আমি মাঠে গিয়েছিলাম, আর মাঠ থেকে বাড়ি আসতে লেট হয়ে গেছে। এখন প্রায় সাড়ে নটা বাজে, আর ওই কারণেই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। আর ঠিক সেই সময় এই ইঞ্জিন ভ্যানটা সামনে পড়ল। আর তোমরা তো জানোই গ্রামের রাস্তা কেমন হয়, একটা গাড়ি গেলে আর একটা যাওয়ার জায়গা থাকে না। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পরে পাটকাঠিগুলো নামানো হয়ে গেলে আমরা চলে এলাম সেই জায়গাটায়। তারপর এখানে আসার পরে আমার কাকারা চলে গেল তাদের কাজ মেটাতে, আর আমার এখানে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। ওই জন্য আমি চলে যাচ্ছি বাজারে। আসলে বাড়ি থেকে তাড়াতাড়ি আসার কারণে সকালে খাওয়া দাওয়া করে আসতে পারিনি, ওই জন্য বাজারের ভিতরে চলে এলাম কিছু নাস্তা করার জন্য। আর বাজারের ভিতরে এসে একটা মিষ্টির দোকানে চলে এলাম, আর এখানে এসেই অল্প একটু পরোটা নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পরোটা আর তরকারি। তারপর এগুলো খাওয়ার পরে একটা মিষ্টি খেয়ে নিলাম, আর মিষ্টিটা খেয়েই চলে এলাম আমার কাকাদের ওখানে। আর এখানে এসেই দেখলাম একটা বিড়াল একটা বাইকে কি যেন করলো, আর তারপর সে আমার এখানে এসে আমার গাড়িতেও ওটা করতে যাচ্ছিল, ওই জন্য একবার তাড়িয়ে দিলাম। তারপর সে ঘুরে ফিরে আবার আসলো এখানে। তারপর আরেকবার তাড়ানোর পরে বিড়ালটা চলে গেল। আর এদিকে দেখলাম আমার কাকাদের হয়ে গেছে, ওই জন্য এবার কাকাদেরকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।